নমস্কার, আমি জ্যোতিষী শান্তনু শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সহজ জ্যোতিষ শিক্ষাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনার বিষয় রাখছি আঠাশে এপ্রিল থেকে চৌঠা মে পর্যন্ত মিথুন রাশির সম্ভাব্য ফলাফল, কি কি ঘটনা ঘটতে পারে, কোন কোন দিক থেকে আপনারা সতর্কতা নেবেন। এক নম্বর, এখানে প্রথমে দেখাচ্ছে ছাত্রছাত্রীদের এডুকেশন নিয়ে প্রথমে বলি। যারা মিথুন রাশির ছাত্রছাত্রীরা যারা আছেন আছো বা আছেন, তারা এ সপ্তাহে চেষ্টা করুন প্রতিদিন কম করে দশ মিনিট ধ্যান বা মেডিটেশন করার, তাহলে কিন্তু তাদের এডুকেশনের জায়গাটা অনেকটা ভালো হবে। একটুখানি মনটা বিক্ষিপ্ত হয়ে যেতে পারে, তার জন্য তাদেরকে আমি বলবো ঘুম থেকে উঠে জল খেয়ে, ছাত্র বা ছাত্রী যারা আছেন, যারা সামনে পরীক্ষা দেবে, তারা অবশ্যই এক গ্লাস হোক হাফ গ্লাস হোক জল খেয়ে কম করে দশ মিনিট, সর্বাধিক যতক্ষণ খুশি আপনারা তোমরা মেডিটেশন করো, তোমাদের জন্য ভীষণ ভালো হবে, এডুকেশনের জায়গাটা অনেক স্ট্রং হবে। যারা পেশা পেশাদার লোক, যারা ব্যবসা করেন বা যারা চাকুরি করেন, তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো। যারা মিথুন রাশি তাদের জন্য কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি। ক্যাশ তাদের আসবে, অর্থ যোগাযোগ হবে, ক্যাশ সঞ্চয় করে ফেলতে পারবেন এবং সেক্ষেত্রে অনেক আপনাদের জন্য এই সপ্তাহটা শুভ। তবে হ্যাঁ, আপনার কিন্তু অস্থিরতা বা টেনশন, অ্যাংজাইটি যাবে আসবে। যারা প্রাপ্তবয়স্ক আছেন, অর্থাৎ যারা কর্মজীবী বা চাকুরিজীবী বা ব্যবসাজীবী, তারাও একটু মেডিটেশন, ধ্যান, যোগা, একটু সকালবেলা হাঁটাহাঁটি করে, যার দ্বারা আপনারা টেনশন থেকে মুক্ত থাকতে পারেন, এই কার্যগুলো করুন, দেখবেন আপনারা ভালো থাকবেন। কারণ মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু কিছু অ্যাংজাইটি, টেনশন, অবস্ট্রাকশন, যেগুলো মানসিক চাপ বৃদ্ধি করবে, সেই ধরনের ঘটনা কিন্তু ঘটতে পারে। আচ্ছা, বুকে কফ জমে যাওয়া বা মুখের মধ্যে ঘা হওয়া, জিভের মধ্যে ঘা হওয়া, দাঁতে কোনো সমস্যা চলে আসা, এগুলো কিন্তু মিথুন রাশির মধ্যে ঘটার সম্ভাবনা রয়েছে। আপনারা কোনো আপনারা নিশ্চিন্তে থাকুন, আপনারা বিচলিত হবেন না। এটাই বলতে চাইছি যে বিচলিত হবেন না। আপনারা চেষ্টা করুন যাতে একটু ঠিকঠাকভাবে খাবার খেতে, শরীরের ভিটামিনটাকে মানে ঠিক যাতে সাপ্লাই হয় সেই চেষ্টাটা করুন, দেখবেন এইগুলো হলেও আপনার তাড়াতাড়ি চলে যাবে, কিন্তু এগুলো হওয়ার একটা সম্ভাবনা আপনার মধ্যে রয়েছে। আপনার কর্মে প্রশংসা পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনি বসের থেকে প্রায়োরিটি পাবেন। বস হয়তো দুদিন আপনাকে তার নিজের চেম্বারে ডেকে নিয়ে বসাতে পারে এসির মধ্যে, অর্থাৎ বসকে বসের দ্বারা আপনি অনুপ্রাণিত হবেন, বস আপনাকে প্রশংসা করবে। আপনার চাকুরি ক্ষেত্রেই হোক বা ব্যবসার ক্ষেত্রে হোক, আপনি হয়তো বড় শপিং মলের ম্যানেজার পদে আছেন, শপিং মলের মালিক এসে আপনাকে প্রশংসা করলো। এই ধরনের, আমি যে শুধু চাকরির ক্ষেত্রেই নয়, বিজনেসের ক্ষেত্রে হতে পারে, কনসালটেন্সি যারা করেন তাদের ক্ষেত্রে হতে পারে, বিভিন্নভাবে মানে আপনারা প্রশংসিত হবেন আর কি। যারা মিথুন রাশির জাতক জাতিকা, খালি বলবো কথাটা একটু কম বলবেন, বেশি কথা বলার দরকার নেই, তাহলে কিন্তু নিজের জায়গাটা নষ্ট হবে। শেয়ার মার্কেটে আমি ইনভেস্ট করতে এই সময় বারণ করব। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ করলে কিন্তু লস লস হয়ে যেতে পারে। শেয়ার মার্কেটে বিনিয়োগ এই মুহূর্তে করার দরকার নেই। ধর্মে আপনাদের মনোনিবেশ হতে পারে, সদ্গুরুর পরামর্শ পেতে পারেন, সদ্গুরুর থেকে কোনো ভালো উপদেশ নিতে পারেন, হয়তো সদ্গুরু পেরে পেয়ে গেলেন আপনারা এই সময়টা, এগুলো কিন্তু আপনাদের জন্য ভালো। হাজব্যান্ড ওয়াইফের জন্য যেটা বলবো সেটা হচ্ছে একটু সতর্ক থাকতে হবে, তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশ করে কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা সমস্যা তৈরি করতে পারে। কারণ মিথুন রাশি জাতক জাতিকাদের এমনি পেশেন্সের জায়গাটা কম, তাদের রাশি অধিপতি বুধ খুব ছোট্ট একটা গ্রহ, সফিস্টিকেটেড গ্রহ, তার ক্ষমতা ভীষণ কম। সুতরাং তাকে ঠিক রাখতে গেলে, নিজেকে ঠিক রাখতে গেলে অবশ্যই একটু সতর্কভাবে সব দিক থেকে চলতে হয়। থার্ড পার্টি যদি কোনো প্রবেশ করে আপনাদের দাম্পত্য জীবনে, চেষ্টা করুন আলোচনার মাধ্যমে, নিজেদের মধ্যে বোঝাপড়ার মাধ্যমে তাকে সরিয়ে দেওয়া এবং নিজেদের দাম্পত্য জীবনকে ভালো রাখা। এইভাবে আপনারা চলুন, দেখবেন আপনাদের আঠাশ থেকে চৌঠা মে, আঠাশে এপ্রিল থেকে চৌঠা মে কীভাবে চলে যাবে নিজেরাই বুঝতে পারবেন না। মিথুন রাশি জাতক জাতিকারা চেষ্টা করুন সবুজ রঙের আধিক্যযুক্ত জামাকাপড় পরতে, সবুজ পোশাক বেশি করে পরুন, সবুজ রুমাল রাখুন সাথে, সবুজ কালি দিয়ে লিখুন এই এই সপ এই সপ্তাহটা। ছাত্রছাত্রীরা সবুজ কালি দিয়ে লিখতে পারো বাড়িতে, স্কুলে বা কলেজে তো অবশ্যই সবুজ কালি স্টুডেন্টদের জন্য অ্যালাউ নয়। এবং তার সঙ্গে তুতে, আকাশি এইগুলো তোমরা ব্যবহার করতে পারো। ধন্যবাদ।